মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে অপারেশন প্রয়াসের মাধ্যমে বহরমপুর, ডোমকল, হরিহরপাড়া, জলঙ্গি, রেজিনগর সহ বিভিন্ন এলাকায় হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া মোবাইল ফোন ফেরত পেল মোবাইল মালিকেরা। শুক্রবার থানা প্রাঙ্গণে নিজ নিজ মোবাইল পুনরায় ফেরত পেয়ে খুশি মোবাইল মালিকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Police আধিকারিকদের উপস্থিতিতে শুক্রবার মোবাইলগুলি নিজ নিজ মালিকের হাতে তুলে দেওয়া হয়। জেলা জুড়ে এদিন মোট পাঁচশো কুড়িটি মোবাইল বিভিন্ন থানা থেকে আসল মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছে বলে জানান পুলিশ সুপার। খড়গ্রাম থানার বিভিন্ন এলাকা থেকে মোবাইল হারিয়ে যাওয়া বা চুরি যাওয়ার অভিযোগের ভিত্তিতে অপারেশন প্রয়াসের মাধ্যমে খড়গ্রাম থানার পুলিশ টিম কুড়িটি মোবাইল ফোন উদ্ধার করে। শুক্রবার ওসি সুরজিৎ হালদারের উপস্থিতিতে মোবাইলগুলি নিজ নিজ মালিকের হাতে ফিরিয়ে দেওয়া হয়। রেজিনগর থানার বিভিন্ন এলাকা থেকে ষোলোটি হারিয়ে যাওয়া মোবাইলের লিখিত অভিযোগ করা ছিল, আর সেই অভিযোগের ভিত্তিতে রেজিনগর থানার পুলিশ সেগুলি উদ্ধার করে। এদিন সিআই দুর্গাপ্রসাদ মজুমদার, ওসি উৎপল দাসের উপস্থিতিতে মোবাইলগুলি আসল মালিককে ফিরিয়ে দেওয়া হয়। হারিয়ে যাওয়া মোবাইল ফেরত পেয়ে খুশি উপভোক্তারা। পাশাপাশি হারিয়ে যাওয়া পঁচিশটি মোবাইল উদ্ধার করে উপভোক্তাদের হাতে তুলে দেয় হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়। হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া মোবাইল পুনরায় ফেরত পেয়ে পুলিশকে ধন্যবাদ জানাচ্ছেন উপভোক্তারা। শুক্রবার জলঙ্গি থানার ওসি দীপক হালদার সহ অন্যান্য পুলিশ কর্মীরা উদ্ধার করা তেরোটি মোবাইল ফোন থানা প্রাঙ্গণে মোবাইলের আসল মালিকদের হাতে তুলে দেয়। পাশাপাশি রানীনগর থানার ওসি বিদ্যুৎ সরকার হারিয়ে যাওয়া আটচল্লিশটি মোবাইল ফোন উদ্ধার করে উপভোক্তাদের হাতে তুলে দেন। ডোমকল থানার পুলিশ হারিয়ে যাওয়া চৌত্রিশটি মোবাইল উদ্ধার করে। শুক্রবার ডোমকল এসডিপিও শুভম বাজাজ, আইসি পার্থসারথী মজুমদার সহ অন্যান্য আধিকারিকদের উপস্থিতিতে মোবাইলগুলি আসল মালিকের হাতে তুলে দেওয়া হয়। পাশাপাশি সাগরপাড়া থানার হারিয়ে যাওয়া চারটি মোবাইল ফোন উদ্ধার করে উপভোক্তাদের হাতে তুলে দেয় পুলিশ। এদিন জেলা পুলিশ সুপার কুমার সানিরা জানান, অপারেশন প্রয়াসের মাধ্যমে জেলা জুড়ে পাঁচশো কুড়িটি মোবাইল ফোন উদ্ধার করে বিভিন্ন থানা থেকে আসল মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। আগামীতে এই প্রয়াস চলতে থাকবে।
আহ, যে স্টোলেন মোবাইল ফোন, যে ফোনগুলো যে হারিয়ে গেছিলো লাস্ট তিন চার মাস মধ্যে, তো যে আমাদের যে কমিউনিটি ডেভেলপমেন্ট যে একটা প্রোগ্রাম আছে প্রয়াস, তো ওর অন্তর্গত আমরা টোটাল মোট অ্যারাউন্ড ফাইভ হান্ড্রেড টোয়েন্টি পাঁচশো কুড়িটা মোবাইল ফোন আমরা উদ্ধার করতে পেরেছি in last two three months, দু তিন মাসে। অ্যান্ড আজকে এই যে প্রোগ্রাম আছে, যেরকম আপনি এখানে দেখছেন, আমি এখানে অ্যাজ হেডকোয়ার্টার এখানকার লোক, লোকাল যে লোক আছে ওনাকে মোবাইল দেওয়া হচ্ছে। বাকি এই সেম যে প্রোগ্রাম আছে সব পুরো জেলা জুড়ে সব যত থানা আছে সব জায়গায় চলছে, নিজের ওসি, আইসি, এসডিপিও সবই ডিস্ট্রিবিউট করছেন। তো আজকে এই প্রোগ্রাম হচ্ছে সব জায়গায়। আজকে আমরা টোটাল এখন এখন পর্যন্ত আমার কাছে সাতশো হারিয়ে মানে যে হারানোর ফোনের কমপ্লেন এসেছে, এর মধ্যে আমরা ফাইভ হান্ড্রেড টোয়েন্টি আমরা রিকভার করতে পেরেছি। আর around one fifty one eighty একটা ওর ফোন আছে যে মানে কিছুদিন মধ্যে ওর রিকভার হয়ে যাবে। এটা আমার কন্টিনিউয়াসলি যে প্রোগ্রাম আছে এই চলতে থাকে সবসময়।
তো বাস এই জন্যে আজকে সবাইকে ডাকা হয়েছে, আজকে আমরা ফোন রিটার্ন করছি।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।